আসসালামু আলাইকুম, তোমরা গুলো কেমন আছেন? মুই তোমাগুলো দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। আজকে মুই আসছি ওখানে রানীগঞ্জের মেলার মধ্যে। এই মেলাটা সাধারণত যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তার মাঝে অষ্টমী হয়, এই অষ্টমীর পরের দিনে আর কি এই জায়গাত মেলাটা বসে। তো মুই মেলার মধ্যে ঢুকিয়ে সর্বপ্রথম দেখো এটা কোনো এত বড় বড় মাছ, মানে মাছের কোনো হিসাব নাই। পরে মুই এমার একজনক জিজ্ঞেস করছিলাম, আসলে আপনারা কতদিন থেকে এখানে মাছের এই মানে ব্যবসাটা করেন, একদিনের জন্য এত বড় মাছ কি বেচা কিনা হয়? তো এরা কয় যে আমি বিশ বছর থেকে আসি। আসলে মানে কত বছর থেকে এই মেলাটা হয় তা আমি সঠিক পারবে না। তোমরাগুলো কাই খাই আজকে এই মেলার মধ্যে আসলেন অথবা আগামী বছর আসবেন সেটা এখানে আমাকে অবশ্যই কমেন্ট করিয়ে জানাবেন। তবে আমি আজকে তোমাগুলোকে এই মেলার মধ্যে যত কিছু আসছে মানে সব কিছুই দেখাম। তবে সবথেকে একটা বড় অবাক করার বিষয় কি জানেন, যে একদিনের জন্য মেলা, এই মেলার মধ্যে এত কিছু আসে। এখন দেখো প্রথমে আমি তোমাগুলোকে যে মাছ দেখ পানি, এখন এই মেলার মধ্যে যতগুলো চ্যাংড়া আছে তার থেকে কিন্তু চিংড়ি সব থেকে বেশি আছে। তোমাগুলো কার কার মাছ লাগবে তাড়াতাড়ি এই মেলার মধ্যে আসে এবং মাছ নিয়ে যায়। এবারে দেখো ওরে ভাই বোন স্টোর, মানে পান স্টোর, রাজশাহী পান, ঢাকা পান, বগুড়া, রংপুর, ওরে বাপরে বাপ। এখন দেখো আমরা কিন্তু সাধারণত এই পানগুলো মিষ্টি পান বলিয়া জানি। এখন দেখো এই পানগুলোর নাম যে দিছে ওরে বাপরে বাপ, রকমারি নাম। পরে আমি দোকানদার চাচা জিজ্ঞেস করলো, ভাই আসলে এই মানে নামগুলো দেওয়ার কারণ কি? কয় এই নামের কারণে মানুষ কিন্তু আসবে এবং খাবে। এখন এই যে লোকটা দেখবে নেছেন না, এই ভাইটা কিন্তু মিষ্টি খাবার নেছে। পরে আমি এই ভাইটা জিজ্ঞেস করছিলাম, ভাই মিষ্টি কি ভালো লাগবে নেছে? হ্যাঁ ভাই সেই ভালো লাগবে নেছে। আচ্ছা তোমরাগুলো কন তো এই যে মিষ্টিগুলো যে বানাইছে, এখন এই যে দেখের মধ্যে মাটি, এই দিক দিয়ে সবাই হাঁটাচলা করবে নেছে। আচ্ছা এমনিতে যে ধুলের দিন, এই ধুলেগুলো এই মিষ্টির মধ্যে পড়বে নেছে না, আসলে এই মিষ্টিগুলো খাওয়া কি ঠিক হবে? আর সবথেকে বড় কথা তোমরাগুলো কন তো, এটা তো একটা শহীদ মিনার নাকি? শহীদ মিনারে তো মানে সম্মান রক্ষা করা লাগবে নাকি, শ্রদ্ধা করা লাগবে। এখন তোমরাগুলো কন তো এই যে চ্যাংড়া ম্যাংড়াগুলো এখন জুতে পরিয়ে যে শহীদ মিনার ধরছে, আসলে এটা কি ঠিক করছে? এই যে দোকানখোলা দেখবেন না কসমেটিকের, পরে মুই ভাবনু তোমার ভাবির জন্য কিছু একটা কিনে নিয়ে যান, যেহেতু মেলার মধ্যে আসুন তোমার ভাবি কবে। পরে এই যে মেয়েকোনা দেখবেন না, এইখন আসি কবে যে ভাই একটু ছাড় দেন তো, আমরা কি কিছু কিনবো না? পরে আমি ওরে আপু তোমরাই কোনো মুই আর না কেন, পরে মুই না ভিডিও করে ধরে যান। এখন যে ভিডিও কোনা করি মানে একেবারে চ্যাংড়া উপর চেংড়ি, চেংড়ি উপর চ্যাংড়া। যাই হোক কি আর করবো, এখানে অনেক কষ্ট করে ভিডিও কোনা করবেন এসব। এখন ভিডিও কোনা শেষে কেবল মুই চলে আসি, এই মুহূর্তে হঠাৎ করিয়ে এক নম্বর স্টুডেন্ট আসছে, আসি মোক সালাম দিয়ে কবেন এসে স্যার ভালো আছেন? এই যে দেখবেন স্যার বোরকা আলিকোনা, এখানে আছে মোর স্টুডেন্ট। পরে যাই কথা বার্তা কোনো যেহেতু মেলার মধ্যে দেখা হচ্ছে, যদি কিছু না কম যে খাওয়া দাওয়ার কথা, পরে বাড়ির যে রডাইবে স্যার সাথে দেখা হচ্ছে, স্যার কিছু খাবার করে না, সেজন্য কোনো তোমার সাথে কে কে আছে আসো কিছু খাও, কয় না স্যার আমরা খাবো না। হ্যাঁ যাই হোক ওসব কথা বাদ দেন। আচ্ছা তোমরাগুলো কন তো কোনো ভদ্র ফ্যামিলি সন্তান মানে মেয়ে মানুষ বিশেষ করিয়া এই চরকির মধ্যে চড়বে কন, এটা কোনো শোকের চ্যাংড়া এর মাঝে ধরছে চেংড়িগুলো, এর থেকে যদি আল্লাহ না করে যদি টপত করে পড়ে যায় তাহলে কোমরে বাড়ি কোনো ভাঙবে নাকি ভালো থাকবে? তোমরাগুলো এখানে কন তো তোমরাগুলো মেয়ে মানুষ চরকি চড়ছেন তাও আবার রাতের মধ্যে ভালো কথা, কিন্তু চড়িয়ে ওরে চিল্লে চিল্লি মানে চিল্লিয়ে চেহারা মানে জ্বর করছে। এখন তোমরাগুলো কন তো তোমরাগুলো ভাষায় এইটা কি কয়? আর মুই তোমরাগুলো কবানো কাই খাই এই জিনিসগুলো খাচ্ছেন, তোমরাগুলো হয়তো শুনছেন যে হাতি এবং ঘোড়া, হাতি ঘোড়া খাচ্ছেন কি না সেটা মুই জানাও না। এই লেখে কিন্তু সাদাগুলো হচ্ছে হাতি, আর এই যে দেখেন না এখানে লাল লাল দেখা যায় এলে হচ্ছে কিন্তু ঘোড়া। আর এই জিনিসগুলো কি মুই জানাও না। এখন এই যে গোলগুলো মুই মনে করছো এলে মিষ্টি, পরে মুই যখন ভাই এলে কি কয়, ভাই এলে বাতাসা বাতাসা, পরে মুই ও বাতাসা। যাই হোক তারপরে এখন তো অবশেষে ঝালবুটের দোকানে চলে আসলাম। ঝালবুটের দোকানে চলে আসলাম, মুই ভাবলাম যে না ঝালবুট খাই। পরে ইল্লারও অবস্থা খুবই খারাপ দেখবে এনেছে, মানে ধুলে বাড়ি মানুষ যে এত হাঁটাচলা করবে এনেছে, ধুলে ভরে বেনে ওই অবস্থায় দেবে এনেছে। সর্বশেষ মুই তোমাগুলো একটা জিনিস দিলাম, সেটা হচ্ছে যারা এই মুহূর্তে পর এই ভিডিওগুলো দেখবে এনেছে, বিশেষ করে মহিলা মানুষরা, তোমারগুলো কিন্তু এই জিনিসগুলো দেখলে জিভের মধ্যে পানি আসবেই, মুই গ্যারান্টি দিয়ে খাবো না। সেই জিনিসগুলো কি জানেন? ওই জিনিসগুলো এখন সবার শেষে দেখাম। এই যে দেখবেন না ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু এটা কোনো যে মানে দাম, এখন এইগুলো যে কি কয় ক্রাউন নে কি, মুই যে জীবনে কি একটা বড় ভুল করছো। এই ক্রাউনগুলো সাধারণত দশ বিশ টাকা পাওয়া যায়, মুই তোমার ভাবির জন্য একশো একশো টাকা দিয়ে কিনছো, মুই কিনে কম বা মনে হয় মুই জিতনু। পরবর্তীতে তোমার ভাবির কাছে মুই ফোন দিয়ে শুনুন, তোমার ভাবি কয় ওরে হারাম দাদা, উল্লে ধরুন বিশ টাকা করিয়া তুমি একশো টাকা দিয়ে কেনো। পরে কি আর করিম, এখন যেহেতু বইয়ের গাল খান, তোমরাগুলো ভাববেন যে সব কিছু দেখাল জিলেপি দেখাল না, সেজন্য মুই তোমাগুলো জিলেপি দেখানো। এখন দেখো ওই যে তোমাগুলো কোশ্চেন সবার শেষে যে জিনিসগুলো দেখান, তোমাগুলো মহিলা জিভে পানি আসবে, সেটা হচ্ছে এই যে আমের আচার।